আমাদের যে কৃষক কার্ড একটু দিয়ে দেন, কৃষক কার্ড এটা মূলত আমি একটু ছোট পরিসংখ্যান বলছি, যেহেতু এখানে সবাই মোটামুটি আমাদের অনার্স মাস্টার্স পড়া, সেটি হচ্ছে বাংলাদেশে মোট 1,73,00,000 কৃষক রয়েছে, কৃষক পরিবার। তাহলে প্রতিটি পরিবারে যদি 5 জন করে ধরি তাহলে দেখেন আমাদের কৃষক পরিবারের কত সদস্য রয়েছে। তো সেই জায়গা থেকে ভূমিহীন রয়েছে 91 লক্ষ এবং প্রান্তিক কৃষক আমরা যেটা বলি সেখানে রয়েছে 42 লক্ষ, 19 লক্ষ রয়েছে ক্ষুদ্র কৃষক এবং মাঝারি কৃষক রয়েছে 19 লক্ষ, আর মাত্র 2 লক্ষ কৃষক রয়েছে যেটা হচ্ছে সবচেয়ে বড় কৃষক। তাহলে আমাদের প্রত্যেকটি কৃষক পরিবার কিন্তু সে ধনী, প্রান্তিক থেকে শুরু করে ভূমিহীন থেকে শুরু করে আমার আজকের উদ্বোধক সালাউদ্দিন ভাইয়ের যদি জমি থাকে সেও কৃষক কার্ড পাবে। অর্থাৎ এই কৃষক কার্ডের মালিক বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিটি পরিবারে একটি করে থাকবে। তাহলে আমরা এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কি সুবিধা দিব? প্রথমেই বলে রাখছি, ভূমিহীন যে কৃষক থাকবে তার শুধু বাড়ি আছে, এই বাসাতে বাড়িতে তাদেরকে কিছু করার জন্য 2000 টাকা করে তারা প্রতি বছরে পাবে। এই 2000 টাকা দিয়ে তারা বাসাতে সবজি চাষ করবে। পাশাপাশি আমরা একটি নতুন সংযোজন করেছি যে বাংলাদেশে মশলার ক্ষেত্রে প্রচুর টাকা ব্যয় হয়, এখানে ইম্পোর্ট করতে হয়। এই বছর আমি গতদিন হিসাব করেছিলাম 40,000 কোটি টাকা আইপি দিয়েছে এই শুধু মশলার জন্য। সেই জায়গায় আদা, মরিচ এবং আমরা ধনিয়ার পাতা আমার দাদিরা করতো আমরা দেখেছি, সেগুলো কিন্তু আমরা এই সবজি চাষের মধ্যে আমরা করতে পারি। গবেষণায় আমরা দেখেছি যে এই ফসলগুলো খুব সহজেই বাসাতে হতে পারে। আপনারা যখন বক্তব্য দিবেন, আপনারা প্রয়োজনে আপনাদের ভিডিও একটু অন করবেন ইউটিউবে, কৃষকদেরকে অথবা আমাদের যে নারী রয়েছে তাদেরকে দেখানোর চেষ্টা করবেন। এভাবে আপনারা করবেন, এটা সরাসরি তত্ত্বাবধান করবেন আমাদের উপসহকারী কৃষি কর্মকর্তাবৃন্দ, যেখানে এই কৃষক কার্ড বাস্তবায়নের নেতৃত্ব দিবে কৃষি মন্ত্রণালয়, এমনি সবাই থাকবে এখানে, আইসিটি মন্ত্রণালয় থাকবে, অন্যান্য মন্ত্রণালয় থাকবে এবং ডিআই এটা মূল বাস্তবায়ন করবেন। হ্যাঁ, আমরা কৃষক কার্ড দেখতে পাচ্ছি। তাহলে আমরা মূল ফ্যাসিলিটিতে বললাম যে ভূমিহীন পাবে 2000 টাকা। এই 2000 টাকা দিয়ে তারা তাদের এখানে মুরগি পালনও করতে পারবে, তারা এখানে যে টাকা থাকবে। একটি বিষয় নিশ্চিত করব যে এই কৃষক কার্ডের মধ্যে স্বচ্ছতা থাকবে, কোনো দুর্নীতি করার কোনো সুযোগ এখানে থাকবে না। কারণ যার কার্ড তাকে ইউজ করতে হবে, তাকেই পাঞ্চ করে নিতে হবে। তাহলে এই কার্ডটি তার স্বামী কার্ড স্ত্রীও নিতে পারবে না এবং স্ত্রীর যে ফ্যামিলি কার্ড সেটা স্বামীও নিতে পারবে না। অর্থাৎ এখানে দুর্নীতির পরিমাণটা থাকবে না, দুর্নীতি বলতে কোনো কিছু থাকবে না। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের কৃষকের ভাগ্য উন্নয়নে বিএনপির পরিকল্পনা, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এক বছরেরও বেশি সময় ধরে এটা বিভিন্ন গবেষক, বিভিন্ন স্টেক হোল্ডার, মাঠ পর্যায়ের কৃষক, আমাদের গবেষণা প্রতিষ্ঠানে ছিলেন, এক্সটেনশনের প্রতিনিধি ছিলেন, সবাই মিলে রাজনীতিবিদ ছিলেন, সবাই মিলে আমরা যে গবেষণাটি করি তার জাস্ট সংক্ষেপে আমরা এই 10টি, অর্থাৎ আমরা যে স্লোগানটি বলি এক কার্ডে 10 সেবা পাওয়া যাবে কৃষক কার্ডে। এখানে দেখেন আপনারা 10টি সেবায় রয়েছে মূল আমরা যে পয়েন্ট আকারে দিয়েছি। এখানে আরেকটি স্লোগান আপনারা দেখতে পারবেন, সেটি হচ্ছে কৃষক কার্ড থাকলে হাতে, সেবা পাবেন সাথে সাথে। এটি আপনাদের নির্বাচনী প্রচারণের জন্য এবং মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় এটাও নিশ্চিত করবেন এই কথাটি যেন বিএনপি বাস্তবায়ন করেছে, সেটা সেই পরিকল্পনা আল্লাহ যদি চায় ইনশাল্লাহ বিএনপি সরকার গঠন করে, তাহলে উনি এই কাজটি বাস্তবায়ন করে দেখিয়ে দিবেন যে বিএনপি যেটা বলে অতীতে বলেছে, এখনো সেটা করছে।